সোনার ভাইরা, ভারত পাকিস্তান বাংলাদেশের বুকে কাজ করেছিলেন যে আল্লাহর ওলিরা, তাদের মধ্য থেকে কিছু আল্লাহর ওলির কথা যদি বলা হয় তাহলে বুঝতে পারবেন কেমন করে চোখ আল্লাহর কুদরতি চোখ হয়।
তাদের মধ্যে থেকে কিছু আল্লাহর কথা যদি বলা হয় তাহলে বুঝতে পারবেন কেমন করে চোখ আল্লাহর কুদরতি চোখ হয়।
তাকায় দেখুন, বাইশ মন তেইশের কিতাবের হাফেজ হাফিজুল হাদিস হযরতে মাওলানা মুহাম্মদ মুফতি, নাম হলো রুহুল আমিন বশীরহাটি রহমতুল্লাহ আলাইহি।
তাকায় দেখুন তেইশের কিতাবের হাফেজ হাফিজুল হাদিস হযরত মাওলানা মুহাম্মদ মুফতি, নাম হলো রুহুল আমিন বশির রহমতুল্লাহ আলাইহি।
কত বড় দরজার আল্লাহর ওলি ছিলেন।
বড় দরজার আল্লাহর ওলি ছিলেন।
একটা কেতাব নয়, দুইটা কেতাব নয়, এক হাজার নয়, দুই হাজার নয়, এক সের নয়, দুই সের নয়, বাইশ মন তেইশ সের কেতাবের হাফেজ।
একটা কেতাব নয়, দুইটা কেতাব নয়, এক হাজার নয়, দুই হাজার নয়, এক সের নয়, দুই সের নয়, বাইশ মণ তেইশের কিতাবের হাফেজ।
দেখছেন, বুঝতেছেন নাকি আপনারা?
বুঝতেছেন নাকি?
এই আল্লাহর ওলি বলেন, একবার নয়, দুইবার নয় রে, আমার নবীর প্রতি যতবার আমি মিলাদ করেছি, আমার নবীকে আমি পাঁচশো বারের বেশি দেখেছি।
এই আল্লাহর ওলি বলেন, আমার নবীর প্রতি আমি মিলাদ করেছি, আমার নবীকে আমি পাঁচশো বারের বেশি দেখেছি।
কয়শো বারের বেশি?
পাঁচশো বারের বেশি, পাঁচশো বারের বেশি দেখেছেন,
পাঁচশো বারের বেশি দেখেছেন। পাঁচশো বারের বেশি আমার নবীকে দেখেছেন।
পাঁচশো বারের বেশি আমার নবীকে দেখেছেন।
যে নবীকে একবার ইমানের হালতে দেখলে তার জন্য জাহান্নাম হারাম হয়, জান্নাত ওয়াজিব হয়।
যে নবীকে একবার ইমানের হালতে দেখলে তার জন্য জাহান্নাম হারাম হয়, জান্নাত ওয়াজিব হয়।
সে নবীকে দেখছে কয়বার?
নবীকে দেখছে কয়বার?
পাঁচশত বারের বেশি।
পাঁচশত বারের বেশি।
কত বেশি সেটা উনি ভালো জানেন।
কত বেশি সেটা উনি ভালো জানেন।
পাঁচশো বারের বেশি যে উনি স্বপ্নে দেখলেন আমার নবীকে, ওই নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তিনি মিলাদ লিখেছেন, মিলাদ করেছেন, কিয়াম করেছেন, মিলাদের উপর বই লিখেছেন, কয়েকশো বার বাহাস করেছেন।
পাঁচশো বারের বেশি যে উনি স্বপ্নে দেখলেন আমার নবীকে, ওই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তিনি মিলাদ লিখেছেন, মিলাদ করেছেন, কিয়াম করেছেন, মিলাদের উপর বই লিখেছেন, কয়েকশো বার বাহাস করেছেন।
সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ পড়বেন।
এখনকার যেগুলা মুন্সিরা মিলাদের দুশ্মনী করে, এরা তো আল্লাহ নবী দেখা তো দূরের কথা, তো শয়তানও তো দেখা করে না।
যেগুলা মুন্সিরা মিলাদের দুশ্মনী করে, এরা তো আল্লাহ নবী দেখা তো শয়তানও তো দেখা করে না।
শয়তান ইবলিস দূরে থেকে কান্দে আর কয়, আল্লাহ বাঁচান। এই তো কি বাঁচাবে, তুই তো শয়তান।
আল্লাহ বাঁচান, তুই তো শয়তান।
কয় আল্লাহ, আমি তো এই আদম আলাইহিস সালামের দুশ্মনী করছিলাম, এটা তো আখিরি রসুল, যে নবী তৈরি না হলে আদম আলাইহিস সালাম তৈরি হতো না, তার দুশ্মনী করতেছে, এ তো আমার চেয়ে এক হাজার ডিগ্রি বড়।
কয় আল্লাহ আমি তো আদম আলাইহিস সালামের দুশ্মনী করছিলাম, এটা তো আখিরি রাসূল তৈরি না হলে তৈরি হতো, তার দুশ্মনী করতেছে, কিন্তু আমার এক হাজার ডিগ্রি বড়।
শয়তান কয় আল্লাহ ওর থেকে বাঁচা, ওর সাথে আমি দেখা করতে চাই না।
শয়তান আল্লাহ থেকে দেখা করতে চাই না।
কথা বোঝেন নাকি আপনারা?
বোঝেন নাকি আপনারা?
শয়তানও দেখা করে না, আর যে ওলিদের দুশ্মনী করতেছেন সে ওলিরা নবীকে বারবার দেখেছেন।
শয়তানও দেখা করে না। আর যে ওলিদের দুশ্মনী করতেছে সে ওলিরা নবীকে বারবার দেখেছেন।
আল্লাহর ওলি হযরত রুহুল আমিন বশীরহাটি রহমাতুল্লাহি আলাইহি যাচ্ছেন ওয়াজ করার জন্য।
ওয়াজ করার জন্য ওয়াজ করার জন্য যেতে লক্ষ্য করে দেখেন একটা বিশাল বড় গরু,
ওয়াজ করার জন্য যেতে লক্ষ্য করে দেখেন একটা বিশাল বড় গরু। কি বলেন? গরুর মাথায় বড় বড় শিং, শিংআলা গরুটার দিকে তাকায়া আল্লাহর ওলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু সালাম দিয়ে দিলেন।
গরুর মাথায় বড় বড় শিং, শিংওয়ালা গরুটার দিকে তাকায়া আল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সালাম দিয়ে দিলেন।
সুবহানাল্লাহ পড়ে। পিছনে যারা মুরিদেরা ছিল, মুরিদ মুতাকিদ আছে না, এটা কিছু ওনার পুরাতন মুরিদ, তারা বুঝলো হুজুরের খবর হচ্ছে।
যারা যারা মুরিদেরা ছিল, মুরিদ মুতাকিদ আছে না, ওনার পুরাতন মুরিদ, তারা বুঝলো হুজুরের খবর হচ্ছে।
আর যেগুলা নতুন নতুন মুরিদ হয়েছে এখনো বোঝে না কিছু, কয় যে হুজুর গরু বড় শিং দেখে সালাম দিয়ে দিল, মানে বড় শিং যাতে করে গুতা না মারে, একটা সালাম দিলে গরু শিং দিয়ে গুতা মারা বন্ধ করবে।
আর যেগুলা নতুন নতুন মুরিদ হয়েছে এখনো বোঝে না কিছু, কয় বড় শিং দেখে সালাম দিয়ে দিল, মানে বড় শিং যাতে করে গুতা না মারে, সালাম দিলে গরু শিং দিয়ে গুতা মারা বন্ধ করবে।
তো গরু খুশি হবে, যাক সালাম যখন দিছে অজ্ঞতাটা না মারি, কি তাই মনে করবেন নাকি?
গরু খুশি হবে, যাক সালাম গুতাটা নামে তাই করবেন নাকি?
গরুর বড় সিংহ হোক আর ছোট সিংহ হোক, তাকে সালাম দিয়ে সে বোঝে?
গরু বড় সিংহ আর ছোট সিংহ সালাম দেখে সে বোঝে।
আমার আল্লাহর ওলি হযরত রুহুল আমিন বশীরহাটি রহমতুল্লাহ সালাম দিয়ে দিলেন।
আমার আল্লাহর ওলি হযরত রুহুল আমিন বশীর রহমাতুল্লাহ সালাম
সুবহানাল্লাহ পড়বেন না? আহা, কি ওলি ছিলেন গো!
কি ওলি ছিলেন গো, কেমনে ওলি দুশ্মনী করে আমি তো বুঝে উঠতে পারি।
আজকের মানুষ কেমনে ওলির দুশ্মনী করে আমি তো বুঝে উঠতে পারি না। আপনি হতে পারবেন না ওলি, বলেন যে ভাই আমি গলি, আপনি গরিব ঘুরে বেড়ান, কিন্তু ওলির দুশ্মনী করেন কেন?
বলেন যে ভাই আমি গরিব, আমি গরিব ঘুরে বেড়াই, ওলি দুশ্মনী করেন
ঠিক না? আপনি কানা, কানা তো দেখে না, দেখে?
আপনি কানা কানা তো দেখে না, দেখে এখানে কয়টা বাল্ব আছে, যদি আমি আপনি চোখ আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ গুনতেছেন, তাই না?
আচ্ছা এখানে কয়টা বাল্ব আছে যে যদি আমি আপনি চোখ আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ গুনতেছেন, তাই না? কানা যে চোখ নাই সে কি করবে?
কানা এই গুনিস তাই বলবে না?
এই গুনিস কি, তাই বলবে না? কয় আলোর বাল্ব দেখতে গুনতেছি।
আলোর বাল্ব তুই দেখিস আমি দেখি না, কিসের তুই দেখিস, তাই বলবে না?
আরে তুই দেখিস আমি দেখি না, কিসের তুই দেখিস, তাই বলবে না কথা? কিন্তু ওর যে কানা ও তো বোঝে না।
কানা ও তোর বোঝে না।
আজকে দেড় বেতারি মুন্সিরা ওরা কানা দেখে না, যার কারণে ওলিদেরকে স্বীকার করে না।
আজকে ব্যাপারে মুন্সিরা কানা দেখে না, যার কারণে ওলিদেরকে স্বীকার করে না।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
যারা দেখে
যারা দেখে
তাদের চোখ আছে, কি আছে তোরা বলুন?
তাদের চোখ আছে, কি আছে করে বলুন?
আর এদের চোখ কানা হয়ে গেছে ধর্মের লেবেল লাগায়া শয়তানি করতে করতে।
এদের চোখ কানা হয়ে গেছে ধর্মের লেভেল লাগায়া শয়তানি করতে করতে, আর আল্লাহ তাদের চোখ কানা করে দিয়েছে।
আমার আল্লাহ তাদের চোখ কানা করে দিয়েছে। এই জন্য শুধুমাত্র গজব হচ্ছে না আমার নবীজির দোয়ার কারণে, তাছাড়া গজব হয়ে আমরা ধ্বংস হয়ে যেতাম।
এই জন্য শুধুমাত্র গজব হচ্ছে না আমার নবীজির দোয়ার কারণে, গজব হয়ে আমরা ধ্বংস হয়ে যেতাম।
আমার নবী দোয়া করেছেন, আল্লাহুম্মা গফির লিকাওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন।
আমার নবী দোয়া করেছেন, আল্লাহুম্মা
ও আল্লাহ, আমার এই জাতি বোঝে না, আপনি সব মাফ করে দেন তো, ওরা বোঝে না।
ও আল্লাহ আমার জাতি বোঝে না, আপনি সব মাফ করে দেন তো, ওরা বোঝে না।
সুবহানাল্লাহ জোরে বলেন। আমার আল্লাহ বলেন, হাবিবি, আপনার সন্তুষ্টির জন্য কাবাকে কেবলা বানালাম, আপনার সন্তুষ্টির জন্য, আপনাকে সন্তুষ্ট করার জন্য আমি আল্লাহ পাক দুনিয়ার কোন নবীকে কোরআন না দিয়ে আপনাকে কোরআন দিলাম, দুনিয়ার কোন নবীর উম্মতকে নামাজ, জান্নাতের চাবি নামাজ না দিয়ে আপনাকে নামাজ দিলাম, দুনিয়ার কোন নবীর উম্মতকে রোজা না দিয়ে আপনাকে রমজান মুবারকের রোজা দিলাম, দুনিয়ার কোন উম্মতকে শবে বরাতের একটি রাত সাড়ে তিনশো সাড়ে চারশো রাতের সমান, এই রাত্রিটি কাউকে দিলাম না, আপনাকে দিলাম।
আমার আল্লাহ বলেন, হাবিবি আপনার সন্তুষ্টির জন্য কাবাকে কেবলা বানালাম, আপনার সন্তুষ্টির জন্য, আপনাকে সন্তুষ্ট করার জন্য আমি আল্লাহ পাক দুনিয়ার কোন নবীকে কোরআন না দিয়ে আপনাকে কোরআন দিলাম, দুনিয়ার কোন নবীর উম্মতকে নামাজ জান্নাতের সাথে নামাজ না দিয়ে আপনাকে নামাজ দিলাম, দুনিয়ার কোন নবীর উম্মতকে রোজা না দিয়ে আপনাকে রমজান রোজা দিলাম, দুনিয়ার কোন উম্মতকে শবে বরাতের একটি রাত সাড়ে তিনশো সাড়ে চারশো রাতের সমান এই রাত্রিটি কাউকে দিলাম না, আপনাকে দিলাম।
সুবহানাল্লাহ পড়বেন না?
মনে করবেন না, সব আপনাকে দিলাম, আর আপনি বলতেছেন আপনার উম্মতকে মাফ করে দিতে হবে, আমি আল্লাহ পাক মাফ করে দিলাম।
সব আপনাকে দিলাম, আর আপনি বলতেছেন আপনার উম্মতকে মাফ করে দিতে হবে, আমি আল্লাহ পাক মাফ করে দিলাম। যার কারণেই তো গজব হয় না।
যার কারণেই তো গজব হয় না।
তাছাড়া আগেকার উম্মতেরা একটা কাম করেছে, কোনো মতে শনিবার শুক্রবার দিন একটু নামাজ পড়া লাগবে, নামাজ ধরা যাবে না, ঠিক আছে মাছ ধরবো না, একটু মাছ ধরার কারসাজি করছে, সঙ্গে সঙ্গে বানর হয়ে গেছে।
তাছাড়া আগেকার উম্মতেরা একটা কাম করেছে, কোনো মতে শুক্রবার একটু নামাজ পড়া লাগবে, নামাজ ধরা যাবে, ঠিক আছে মাছ ধরবো না, একটু মাছ ধরার কারসাজি করছে, সঙ্গে সঙ্গে বানর হয়ে গেছে।
কি হয়েছে তোর এখন?
কি হয়েছে তোর এখন?
বানর হয়ে গেছে, শুয়োর হয়ে গেছে, সাপ হয়ে গেছে, কত কি হয়ে গেল অন্য উম্মতেরা।
বানর হয়ে গেছে, শুয়োর হয়ে গেছে, সাপ হয়ে গেছে, কত কি হয়ে গেল অন্য উম্মতেরা।
আর আমার এ উম্মত কিচ্ছু হয় না, হাজারো গুনার মধ্যে খালি ডুবে আছে।
আর আমার এই উম্মত হাজারো গুনার মধ্যে ডুবে আছে।
কথা ঠিক না ব্যাঠিক জোরে বলুন।
ঠিক না বেঠিক করে বলুন?
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার ফসল ভাইজান, তাছাড়া আমরা কিন্তু বেঁচে যেতাম না, বাঁচতাম না, আমরা ধ্বংস হয়ে যেতাম।
দোয়ার ফসল ভাইজান, তাছাড়া আমরা কিন্তু বেঁচে যেতাম না, বাঁচতাম না, ধ্বংস হয়ে যেতাম।
এই জন্য বলবেন যে হুজুর তাহলে এত কিছু করতে তার গজব হয় না কেন?
এই জন্য বলবেন যে হুজুর তাহলে এত গজব হবে কেন?
আর গজব হবে কেন? কিন্তু আপনাকে আমাকে বেছে নিতে হবে সত্যটা।
কিন্তু আপনাকে আমাকে বেছে নিতে হবে সত্য।
কপালটা আপনার, কোন পথে আপনি যাচ্ছেন এটাই হলো মূল বিষয়।
কপালটা আপনার, কোন পথে এটাই হলো মূল বিষয়।
দুনিয়াতে অন্ধকারও থাকবে, আলো থাকবে।
দুনিয়াতে অন্ধকারও থাকবে, আলো থাকবে, রাতের আলো, রাতের অন্ধকার দিনের আলো, রাতের অন্ধকারকে দূরীভূত করে দিয়ে সারা জগৎকে আলোকিত করার জন্য বাইশ হাজার সূর্য লাগে না, একটা সূর্যই যথেষ্ট।
রাতের আলো, রাতের অন্ধকার দিনের আলো। রাতের অন্ধকারকে দূরীভূত করে দিয়ে সারা জগৎকে আলোকিত করার জন্য বাইশ হাজার সূর্য লাগে না, একটা সূর্যই যথেষ্ট।
আপনি যদি সূর্যের পক্ষের হন তাহলে দিনের পক্ষে হবেন, আপনি রাতের পক্ষে হন চুরি ডাকাতির পক্ষে।
আপনি সূর্যের পক্ষে হন তাহলে দিনের পক্ষে হবেন, আপনি রাতের পক্ষে হন চুরি ডাকাতির পক্ষে।
রাত না হলে চুরি করা যায় না, রাত না হলে ডাকাতি করা যায় না, রাত না হলে মানুষ খুন করা যায় না, রাত না হলে অকারেন্স করা যায় না, রাত না হলে শয়তানি করা যায় না, রাত না হলে জেনা বিচার করা যায় না।
রাত না হলে চুরি করা যায় না, রাত না হলে ডাকাতি করা যায় না, রাত না হলে মানুষ খুন করা যায় না, রাত না হলে করা যায় না, রাত না হলে শয়তানি করা যায় না, রাত না হলে বিচার করা যায় না।
এই জন্য যারা অকারেন্ট জগতের মানুষ তারা রাতের জন্য অপেক্ষা করে, আর আল্লাহর জগতের মানুষ যারা তারা দিনের সূর্যের জন্য অপেক্ষা করে।
এই জন্য যারা অপরাধ জগতের মানুষ তারা রাতের জন্য অপেক্ষা করে, আল্লাহর মানুষ যারা তারা দিনের সূর্যের জন্য অপেক্ষা করে।
আপনি কোন পথে আছেন?
আপনি কোন পথে আছেন?
হক হকের আলোর দিকে না বাতিল অন্ধকারের দিকে?
হকের আলোর দিকে না বাতিল অন্ধকার?
যদি অন্ধকারের দিকে হন থাকেন, আলোর দিকে যদি আসেন, যেখানেই থাকেন দেখা হবে কিয়ামতের দিন ইনশাআল্লাহ।
অন্ধকারের দিকে হন থাকেন, আলোর দিকে যদি আসেন, দেখা হবে কিয়ামতের দিন ইনশাআল্লাহ।
কয় নম্বর দল করেছেন আর কয় নম্বর ইসলাম মেনেছেন, কয় নম্বর মুন্সি হয়েছেন, দেখা হবে ইনশাআল্লাহ কিয়ামতের দিন।
কয় নম্বর দল করেছেন আর কয় নম্বর ইসলাম মেনেছেন, কয় নম্বর মুন্সি হয়েছেন, দেখা হবে কিয়ামতের দিন।
আজকে শুধু এইটুকু বলে যায়, ছলচাতুরি বন্ধ করুন।
এইটুকু বলে যায়, ছলচাতুরি বন্ধ করুন।
ইসলাম জোড়াতালি দেওয়ার জিনিস নয়।
ইসলাম জোড়াতালি দেওয়ার জিনিস নয়।
দুনিয়ার সব জায়গায় জোড়াতালি চলে, দুনিয়ার সব জায়গায় ছলচাতুরি চলে, দুনিয়ার সব জায়গায় হাজারো ছলচাতুরি ধাপ্পাবাজি চলে, কারণ মানুষ তো মনের ভাষা জানে না।
দুনিয়ার সব জোড়াতালি চলে, দুনিয়ার সব জায়গায় ছলচাতুরি চলে, দুনিয়ার সব জায়গায় হাজারো ছলচাতুরি ধাপ্পাবাজি চলে, কারণ মানুষ তো মনের ভাষা জানে না।
সব জায়গায় ছলচাতুরি চলে, ইসলামে ছলচাতুরি চলে না, কারণ আমার মালিক খলিক আল্লাহ মনের ভাষা জানেন।
সব জায়গায় ছলচাতুরি চলে, ইসলামে ছলচাতুরি চলে না। আমার মালিক আল্লাহ মনের ভাষা জানে।
ধাপ্পাবাজি দিয়ে আল্লাহকে পাবেন না।
ধাপ্পাবাজি দিয়ে আল্লাহকে পাবেন না।
সব জায়গায় ছলচাতুরি করে কিছু টাকা পয়সা কামাই করা যায়, বাড়ি গাড়ি করা যায়, বাইশতলা বিল্ডিং করা যায়, কিন্তু সিরাক্সিন বড়ি খায়া ঘুম ধরে না।
করে কিছু টাকা পয়সা কামাই করা যায়, বাড়ি গাড়ি করা যায়, বাইশতলা বিল্ডিং করা যায়, খায়া ঘুম ধরে না।
বাইশতলা বড়ের মধ্যে আছেন আর খালি কাতুকুতু পাচ্ছেন, বিশটা বিয়াতে সিরাক্সিন বড়ি খাইছেন, ঘুম ধরে না, খালি উল্টা উল্টি পুল্টা পুল্টি করছেন।
তালা বোর্ডের মধ্যে আছেন আর খালি বড়ি খাইছেন, উল্টা পুল্টি।
বাড়ি ভরা আপেল, একটা আপেল দশ ভাগ করে এক ভাগ খাবেন, বাকিটা খাওয়া যাবে না।
বাড়ি ভরা আপেল, আপেল দশ ভাগ করে এক ভাগ, এটা খাওয়া যাবে না।
কথা বোঝেন না বোঝেন না?
বুঝেন না?
বাড়ি ভরা চাল, চালের ভাত খেতে পারতেছেন না, খেতে হবে শুকনা রুটি।
বাড়ি ভরা চাল, চালের ভাত খেতে পারতেছেন না, খেতে হবে শুকনো।
কথা কন না কেন?
কথা বলেন, এইভাবে করে জীবন চলবে।
এইভাবে করে জীবন চলবে। কিন্তু আপনার ওই বাড়িতে অজপাড়া গাঁয়ের একজন ছোট্ট একটা মানুষ কাজ করতে এসেছে, এ কাজের মেয়ে বা ছেলেটা দেখেন পা পোষের উপর পড়ে থাকে, ঘুম পাড়তেছে, পান্তা ভাত খায় হজম করতেছে, ওর টেনশন নাই।
কিন্তু আপনার ওই বাড়িতে অজপাড়া গাঁয়ের একজন ছোট্ট একটা মানুষ কাজ করতে এসেছে, এই কাজের মেয়ে বা ছেলেটা দেখেন পা উপর পড়ে থাকে, ঘুম পান্তা ভাত খায় হজম করতেছে, ঠিক না বা ঠিক?
কথা ঠিক না বা ঠিক? ছলচাতুরি দিয়ে দুনিয়ার সব পাওয়া যেতে পারে ভাইজান, ছলচাতুরি দিয়ে কোনো আল্লাহ পাওয়া যায় না, আল্লাহর সন্তুষ্টি পাওয়া যায় না, অন্যের শান্তি কেড়ে নিয়ে কোনোদিন নিজে শান্তিতে থাকা যায় না।
ছলচাতুরি দিয়ে দুনিয়ার সব হতে পারে ভাইজান, ছলচাতুরি কোনো আল্লাহ পাওয়া যায় না, আল্লাহর সন্তুষ্টি পাওয়া যায় না, অন্যের শান্তি কেড়ে নিয়ে কোনোদিন নিজে শান্তিতে থাকা যায় না।
এটা মুখস্থ করে রাখবেন।
মুখস্থ করে রাখবো।
রেখে আসলাম আল্লাহর ওলি রুহুল আমিন বশীরহাটি রহমতুল্লাহ আলাইহি, মনে আছে?
রেখে আসলাম আল্লাহর ওলি রুহুল আমিন বশির হাতি রহমাতুল্লাহ আলাইহি, মনে আছে?
গরুর লম্বা শিং দেখে সালাম দিয়ে দিয়েছেন। সমস্ত মুরিদ মুতাকিদরা যারা নতুন মুরিদ হয়েছে অথবা বোঝে না অলিদের শান, তারা বলতে লাগলো, লম্বা সিংআলা গরু দেখে হুজুর সালাম দিলেন, এটা কোন পীর সাহেবের মুরিদ হলাম?
সমস্ত মুতাকিদরা যারা নতুন মুরিদ হয়েছে অথবা বোঝে না ওলিদের শান, তারা বলতে লাগলো, লম্বা সিংহালা গরু দেখে হুজুর সালাম দিলেন, কোন সাহেবের মুরিদ হলাম?
কি কোন না, কোন পীরের মুরিদ হলাম?
কি কোন কোন পীরের মুরিদ হলাম?
গরুর শিং দেখে ভয় পায়।
গরুর শিং দেখে ভয় পায়।
আল্লাহর অনেক কিছুই বললেন না, মনে মনে যা বলা হয়েছিল সব তিনি কন্ট্রোল করলেন, কোনো কথা বললেন না।
কিছুই বললেন না, মনে মনে যা বলা হয়েছিল সব তিনি কন্ট্রোল করলেন, কোনো কথা বললেন না।
চলে গেলেন মাহফিলের মধ্যে।
চলে গেলেন মাহফিলের মধ্যে।
মাহফিলে যাওয়ার পরে মাহফিলে এখন আলোচনা শুরু করবেন আল্লামা রুহুল আমিন বশীরহাটি রহমতুল্লাহ আলাইহি, বাইশ মন তেইশের কিতাবের হাফেজ।
মাহফিলে যাওয়ার পরে মাহফিলে এখন আলোচনা শুরু করবেন আল্লামা রুহুল আমিন বশীর হাতি রহমাতুল্লাহ আলাইহি, কিতাবের হাফেজ।
সুবহানাল্লাহ পড়বেন না? এখন তিন চিমটি পড়া, সারা জীবন কিচ্ছু জানে না, পেশাব করে পানি নেওয়া জানে না, তিন চিল্লা দিয়ে আসে ভেড়ার উপর বাছুর পড়া মানিক।
তিন চিমটি পড়া, সারা জীবন পানি নেওয়া জানে না, তিন চিমটি দিয়ে আসে ভেড়া পড়া মানে।
ওরে বাবা, লম্বা লম্বা শিং, কি কোন আপনারা?
ওরে বাবা, লম্বা লম্বা শিং, কি কোন আপনার ফতোয়ার আব্বা,
ফতোয়ার আব্বা, এই ওই ভালো নয়, পিসা ভণ্ড, এটা হারাম, এটা খারাপ, এ মিলাদ পড়া যাবে না, এ নবী মাটির মানুষ, এই কত কথা।
সাহেব ভণ্ড, এটা হারাম, এটা এ মিলাদ করা যাবে, এ নবী মাটির মানুষ,
কিয়াম করলে গা সেরেক বেদাত হয়ে যাবে। ওরে বাবা, দেড় ব্যাটারি মুন্সি, তিন চিমটি, এখান থেকে এক চিমটি, ওখান থেকে এক চিমটি, হাফ চিমটি করে পড়ে এসে ফতোয়ার আব্বা সেজেছে।
বেদাত হয়ে যাবে। দেড় ব্যাটারি তিন চিমটি, এখান থেকে এক চিমটি, ওখান থেকে এক চিমটি, পড়ে এসে ফতোয়ার আব্বা।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আর বাইশ মন তেইশ সের কিতাবের হাফেজ রুহুল আমিন বশীরহাটি রহমতুল্লাহ আলাইহি মিলাদও করেছেন, কিয়ামও করেছেন, কিয়ামের উপর বই লিখে গিয়েছেন।
আর বাইশ তেইশ কিতাবের হাফেজ রুহুল আমিন বশির মিলাদ কিয়ামও করেছেন, কিয়ামের উপর বই লিখে।
সুবহানাল্লাহ। এগুলি আজকের কথা নয়, এ কথাগুলি অনেক আগের কথা।
আজকের কথা নয়, কথাগুলি অনেক আগের।
কেউ যদি বলেন এগুলি শিরক বেদাত, তাহলে আপনাকে বলতে হবে আমি নবীকে এক হাজার বার দেখছি।
কেউ যদি বলেন তুমি শিরক বেদাত, তাহলে আপনাকে বলতে হবে আমি নবীকে এক হাজার বার দেখছি।
কথা কন না কেন?
কথা বলেন, নবী দেখা করে কি সন্তুষ্ট হয়ে না অসন্তুষ্ট হয়ে?
নবী দেখা করে কি সন্তুষ্ট হয়ে না অসন্তুষ্ট হয়ে? তাহলে আপনার উপর সন্তুষ্ট বেশি।
তাহলে আপনার উপর সন্তুষ্ট বেশি।
রুহুল আমিনের সাথে দেখা করছে এক পাঁচশো বার, আপনার সাথে দেখা করেছে এক হাজার বার, তাহলে বুঝবো যে আপনি বড় মুন্সি, আপনারটাই মানা আমার জন্য ফরজ।
পাঁচশো বার আপনার দেখা করছে এক হাজার বার, তাহলে বুঝবো যে আপনি বড় মুন্সি, আপনারটাই মানা আমার জন্য ফরজ।
কথা বোঝেন না? বোঝেন না?
বোঝেন না, বোঝেন রাগ করবেন, মন খারাপ একটু একটু করে চিন্তা করুন, ভাবনা করুন, গবেষণা করুন।
রাগ করবেন না, মন খারাপ করবেন না, একটু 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 করে চিন্তা করুন, ভাবনা করুন, গবেষণা করুন, তাহলে সব পেয়ে যাবেন। আকল মানদার সমাজদার কে ইশারা কাফি है, जगह दिला गए के लिए दुनिया नहीं है, इबरत की जाहे तमाशा नहीं है, जो आहेंगे गुफ्तान कुना जार पाक, चबरो तख्त मुर्दा चबरो रुए खाक। मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम मखलूक है, अल्लाह खालिक है। अल्लाह मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम नहीं, और मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम अल्लाह नहीं, अल्लाह अल्लाह है, नबी नबी है, तो नबी पाक सल्लल्लाहु अलैहि वसल्लम अल्लाह से जुदा नहीं।
আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ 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 নবী নবী তো নবী পাক আল্লাহ জুদা নেই।
জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীকে আল্লাহর সাথে মিলিয়ে দিবেন না।
নবীকে আল্লাহর সাথে মিলিয়ে দিবেন না।
নবী নবী আল্লাহ আল্লাহ।
নবী নবী আল্লাহ আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন খালিক, নবী হলেন মাখলুক, আল্লাহ হলেন রব্বুল আলামিন, নবী হলেন রহমাতুল আলামিন।
তবে আল্লাহ পাক রব্বুল আলামিন খলিক, নবী হলেন মখলুক, আল্লাহ হলেন রব্বুল আলামিন, নবী হলেন রহমাতুল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আল্লাহ, আর আমার নবী হলেন রাসূল।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আল্লাহ, আর আমার নবী হলেন রাসূল।
সুতরাং নবী আর আল্লাহ এক নয়, তবে আল্লাহ থেকে নবী জুদা নয়, কানেক্টেড।
সুতরাং নবী আর আল্লাহ এক নয়, তবে আল্লাহ থেকে নবী জুদা নয়, কানেক্টেড।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি পারি, সময় হয় আমি বুঝে দিব, একটু করে হলেও বুঝে দেবো ইনশাআল্লাহ।
যদি পারি সময় হয় আমি বুঝে দেবো, একটু করে বুঝে দেবো ইনশাআল্লাহ।
আপনারা বোঝার চেষ্টা করছেন তো?
আপনারা বোঝার চেষ্টা করছেন তো?
যারা আছেন বুঝছেন তো ইনশাআল্লাহ?
যারা আছেন বুঝছেন তো?
আপনারা বুঝলেই যথেষ্ট। আমার মালিকের কাছে আমি জবাব দিতে পারবো, আল্লাহ চারজন লোক হলেও আমি বুঝাতে পেরেছি।
আপনার বুঝলেই মালিকের কাছে আমি জবাব দিতে পারবো, আল্লাহ চারজন লোক হলো আমি বুঝাতে পেরেছি।
এরপরে মানেন না মানেন দায় আপনার।
এরপরে মানেন না মানেন দায় আপনার।
তো আমি আজকে বলছিলাম আল্লাহর ওলি রুহুল আমিন বশীরহাটি রহমতুল্লাহ নামাজে তিনি মাহফিলে চলে গেলেন, বুঝতেছেন তো নাকি?
আমি আজকে বলছিলাম আল্লাহ ওলি রুহুল আমিন রহমতুল্লাহ নামাজ তিনি মাহফিলে বুঝতেছেন তো নাকি?
মাহফিলে যাওয়ার পর উত্তর দিক থেকে একজন আল্লাহর বান্দা ছুটে ছুটে আসে, চোখ ভরা পানি নিয়ে, ও আল্লাহর ওলি, মেহেরবানি করে আপনি মাহফিল শুরু করবেন না হুজুর।
চোখ ভরা পানি নিয়েও আল্লাহর ওলি, মেহেরবানি করে আপনি মাহফিল শুরু করবেন না হুজুর।
আপনি এমন এক আল্লাহর ওলি, যখনই ওয়াজ শুরু করে দেন মহিলারা সন্তানদের ভুলে যায়, স্বামীরা স্ত্রী ভুলে যায়, স্ত্রী স্বামী ভুলে যায়, পাগলের মতো তারা এসে আলোচনা শোনা শুরু করে দেয়।
আপনি এমন এক আল্লাহর ওলি, যখনই ওয়াজ শুরু করে দেন মহিলারা সন্তানদের ভুলে যায়, স্বামীরা স্ত্রী ভুলে যায়, ভুলে যায়, পাগলের মতো তারা এসে আলোচনা শোনা শুরু করে দেয়।
ও আল্লাহর ওলি, এই মুহূর্তে আপনি আলোচনা শুরু করবেন না করবেন না?
এই মুহূর্তে আপনি আলোচনা শুরু করবেন না করবেন না?
মেহেরবানি করে দয়া করে হুজুর, আমার আম্মা জান ইন্তেকাল করেছেন, আমার আম্মা জানের জানাজা করে দিবেন, এরপরে আপনি আলোচনা শুরু করেন।
মেহেরবানি করে দয়া করে হুজুর, আমার আম্মা জান ইন্তেকাল করেছেন, আমার আম্মা জানের জানাজা করে দিবেন, এরপরে আপনি আলোচনা শুরু করেন।
আমার মায়ের জানাজার জন্য আমি অনুরোধ করছি হুজুর।
আমার মায়ের জানাজার জন্য আমি অনুরোধ করছি হুজুর।
আল্লাহর ওলি হাজার হাজার মানুষের ভিতরে বলতে লাগলেন, বাবাজি রে, তোমার আম্মাকে বড় সিংওয়ালা একটা গরু গুতু দিয়েছে, গুতুর আঘাতে সিংহের আঘাত পায়া তোমার আম্মা জান আল্লাহর হুকুমে দুনিয়া ছেড়েছে।
আল্লাহর ওলি হাজার হাজার মানুষের ভিতরে বলতে লাগলেন, বাবাজি রে, তোমার আম্মাকে বড় সিংওয়ালা একটা গরু গুতু দিয়েছে, গুতুর আঘাতে সিংহের আঘাত পায়া তোমার আম্মা জান আল্লাহর হুকুমে দুনিয়া ছেড়েছে।
সুবহানাল্লাহ। ও আল্লাহর ওলি, জীবনে কোনোদিন মা আপনাকে দেখলো না, আপনি কোনোদিন মাকে দেখলেন না।
ও আল্লাহর ওলি, জীবনে কোনোদিন মা আপনাকে দেখলো না, আপনি কোনোদিন মাকে দেখলেন না।
ও আল্লাহর ওলি, কোনোদিন মহিলার সাথে আপনি বেপর্দা হলেন না হলেন না।
ও আল্লাহর ওলি, কোনোদিন মহিলার সাথে আপনি বেপরদা হলেন না, করে দেখলেন হুজুর আমার মাকে গরুতে আঘাত করেছে।
কি করে দেখলেন হুজুর আমার মাকে গরুতে আঘাত করেছে? হ্যাঁ হুজুর হ্যাঁ, আপনি যা বলেছেন তাই সত্য।
হুজুর হ্যাঁ, আপনি যা বলেছেন তাই সত্য।
আমার মাকে বড় একটা গরুর শিং দিয়ে আঘাত করেছে, আঘাতের তাড়না মা সহ্য করতে না পেরে আমার মা দুনিয়া থেকে আমার আল্লাহর ডাকে সাড়া দিয়ে বিদায় হয়েছে।
আমার মাকে বড় একটা গরুর শিং আঘাত করেছে, আঘাতের তাড়না মা সহ্য করতে না পেরে আমার মা দুনিয়া থেকে আমার আল্লাহর ডাকে হয়েছে।
আল্লাহর ওলি বলেন, রে আমার মুরিদ মুতাকিদেরা, মনে মনে বলেছিলে রুহুল আমিন বশিরহাটি ওই বড় সিঙালা গরু দেখে ভয় পাইয়া তিনি গরুকে সালাম দিয়ে দিয়েছেন।
আল্লাহর ওলি বলেন, মনে মনে বলেছিলে রুহুল আমিন বসিরহাটি ওই বড় সিঙালা গরু দেখে ভয় পাইয়া তিনি গরুকে সালাম দিয়ে দিয়েছেন, না বাবাজিরা না, এমনটি মনে করবে না, তোমরা দেখতে পাও নাই, কিন্তু আমার আল্লাহ তার কুদরতি নজর দিয়ে আমাকে দেখাইছেন।
না বাবাজিরা না, এমনটি মনে করবে না, তোমরা দেখতে পাও নাই, কিন্তু আমার আল্লাহ তার কুদরতি নজর দিয়ে আমাকে দেখাইছেন। ওই গরুর শিং আমি দেখি নাই, শিংয়ের উপর থেকে শুরু করে আসমান পর্যন্ত ঠেকানো হযরতে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামকে দাঁড়িয়ে থাকা দেখেছি।
ওই গরুর শিং আমি দেখি নাই, শিংয়ের উপর থেকে শুরু করে আসমান পর্যন্ত ঠেকানো হযরতে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামকে দাঁড়িয়ে থাকা দেখেছি।
একই জায়গায় কেউ দেখলো না, উনি দেখে ফেললেন।
একই জায়গায় কেউ দেখলো না, উনি দেখে ফেললেন।
আমার আল্লাহ বলছেন, কুনতু বাসারাহুল্লাযী ইউবসিরু বিহি, আমার ওলি যারা হয় তাদের চোখটা ওদের নিজের থাকে না, ও চোখটা আমার কুদরতি চোখ হয়ে যায়।
আমার আল্লাহ বলছেন, আমার ওলি যারা হয় তাদের চোখটা ওদের নিজের থাকে না, চোখটা আমার কুদরতি চোখ হয়ে যায়।
কথা বুঝে আসে তো নাকি আপনার?
কথা বুঝে আসে তো নাকি?
বুঝে আসে?
বুঝে আসে?
রে বাবাজিরা, আমি আজরাইল মালাকুল মউতকে সালাম দিলাম, কথা বললাম, আজরাইল আমার সাথে কথা বললেন।
সালাম দিলাম, কথা বললাম, আজরাইল আমার সাথে কথা বললেন।
বললাম, ইয়া মালাকাল মাউত, কি ব্যাপার?
বললাম, ইয়া মালাকাল মাউত, কি ব্যাপার?
মালাকাল মাউত বললেন, হুজুর এই বড় গরুটা শিং দিয়ে একটা মহিলাকে আঘাত করবে, ওই মহিলাটাকে শিংয়ের আঘাতকে ওসিলা করে আমি মালাকুল মাউত তার জীবন প্রদীপটা নিভে দিয়ে তার জীবনটা নিয়ে আমি আল্লাহর কুদরতে পৌঁছাবো।
মালাকাল মাউত বললেন, হুজুর এই বড় গরুটা শিং দিয়ে একটা মহিলাকে আঘাত করবে, ওই মহিলাটাকে শিংয়ের আঘাতকে করে আমি মালাকুল মউত তার জীবন প্রদীপটা নিভে দিয়ে তার জীবনটা নিয়ে আমি আল্লাহর
আল্লাহর ওলি দেখছেন, চিন্তা করছেন, কোন ওলিদের দুশ্মনী করছেন?
আল্লাহর ওলি দেখছেন, চিন্তা করছেন, কোন ওলিদের দুশ্মনী করছেন?
আজকের দিনে তিন চার তিনটি পরে ওলিদের দুশ্মনী করছেন, কতদিন পর্যন্ত আর ভেজাল করবেন?
আজকের দিনে পরে ওলিদের দুশ্মনী করছেন, পর্যন্ত আর ভেজাল করবেন, ফিতনার কতদিন করবেন?
ফিতনার কতদিন করবেন? ফিতনা ফাসাদ বন্ধ করুন, মালিককে মানার মতো মানুন, ঠিক না বেঠি?
ফিতনা ফাসাদ বন্ধ করুন, মালিককে মানার মতো, ঠিক না?
মালিককে মানার মতো মানলে আপনি ওলিয়ার দুশ্মনী করতে পারবেন না।
মালিককে মানার মতো মানলে আপনি ওলিয়ার দুশ্মনী করতে পারবেন না।
আমার মালিক বলেন, আমাকে মানার মতো মানলে আমার নবীকে মানতে হবে, আর আমার নবীকে মানতে হলে আমার ওলিদেরকে মানতে হবে।
আমার মালিক বলেন, আমাকে মানার মতো মানলে আমার নবীকে মানতে হবে, আর আমার নবীকে মানতে হলে আমার ওলিদেরকে মানতে হবে।
ওলিদেরকে মানাও আমার আল্লাহর আদেশ।
ওলিদেরকে মানাও আমার আল্লাহর আদেশ।
It's order of our Allah. সমস্ত মুমিনের উপরে, on all believers of this world, all believers of this world or disbelievers of this world, or Muslims or non-Muslims of this world, this notice only for believers, not for disbelievers or non-Muslim who stand this world. Ya ayyuhalladhina amanu ati'ullah wa ati'ur rasul wa ulil amri minkum. Ayat Sharif number fifty-nine in Surah An-Nisa, at the part of four, Surah number four in Quran Sharif Madaniya, my Allah speaking, ati'ullah wa ati'ur rasul wa ulil amri minkum. হে মুমিনেরা, এই নোটিশটা শুধু মুমিনের জন্য। মুমিন বলে যদি দাবি করো তাহলে আমার মুমিন দাবি করলে আমাকে মেনে নাও, আর আমাকে মানার দাবি সত্য বলতে চাইলে আমার নবীকে মেনে নাও, আর আমার নবীকে মানার দাবি সত্য বলতে চাও ওয়া উলিল আমরি মিনকুম, আমার ওলিদেরকে মেনে নাও। এই আদেশটা আমার আল্লাহ। যদি আপনি বলেন আমি আল্লাহ মানবো, তাহলে ওলি মানা আপনার জন্য ফরজ। যদি বলেন আমি কোরআন মানবো, ওলি মানা আপনার জন্য ফরজ। সুবহানাল্লাহ পড়বেন না? আর যদি বলেন ভাই কোরআন মানি, আল্লাহ মানি, কিন্তু আল্লাহর আদেশ মানি না, তাহলে আল্লাহ বলবে ইবলিসের সাথে এক হয়ে যা। ইবলিসও বলেছিল কোরআন মানি, আল্লাহ মানি, আল্লাহ মানি, আল্লাহ সেজদা করব, কিন্তু আল্লাহর আদেশ হযরতে আদমকে সেজদা দেওয়া তা দিব না, ইবলিসের সাথে এক হয়ে জাহান্নামে চলে যা। কথা ঠিক না বা ঠিক? জোরে বলুন। আল্লাহকে মানবেন, আল্লাহর আদেশ মানতে হবে। আল্লাহ আদেশ করেছেন, আল্লাহর আদেশ মানাটাই হলো আল্লাহকে মানার নাম। ঠিক না বা ঠিক? না ভুল বল? আল্লাহর ওলি নাম তিনি আলোচনা শুরু করলেন, মনে আছে তো নাকি? এই যে আপনার প্রশ্ন দিলেন, এরকম একটা প্রশ্ন দেওয়া হলো আল্লাহর ওলিকে। আল্লাহর ওলি এই প্রশ্নের উত্তরে তিনি এবার চোখ বন্ধ করে ফেললেন। খুব ভালো করে শুনুন, হাজার হাজার মানুষ রুহুল আমিন বশির রহমতুল্লাহ আলোচনা শুনতে শোনার জন্য হাজার হাজার মানুষ একত্রিত হয়েছে, চতুর্দিক থেকে মানুষের ভিড়, মহিলা মহলে মহিলাদের ভিড়। এখন এই জায়গাতে আল্লাহর ওলি ওয়াজ শুরু করলেন। ওয়াজ শুরু করার পরে তিনি চোখ বন্ধ করলেন। ওই যে প্রশ্ন দিয়েছে, প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চোখ বন্ধ করলেন। চোখ বন্ধ করেছে। আমি যদি আপনার উত্তর না দিয়ে চোখ বন্ধ করে আপনার কি বলবেন? কয় যে হুজুর তো কানা হয়ে গেছে, মনে হয় হুজুর ভুলে গেছে, তাই বলবেন না? এখন আল্লাহর ওলি তো ভুলে যাননি, উনি চোখ বন্ধ করেছেন। কিছুক্ষণ পর ডান দিকে, বাম দিকে, আবার উপরের দিকে কাঁপেন, তারপরে চোখ খুললেন, খুলে বলেন বাবা আমি যে আজকে যে তোমরা প্রশ্নটা দিলে, এ প্রশ্নের উত্তর আমার জানা ছিল না। সুবহানাল্লাহ জোরে কোন। এ প্রশ্নের উত্তর আমার জানা ছিল না। ছিল না। কি হয়েছে? কয়েক মিনিটের জন্য আমি বন্ধ ছিলাম, চোখ বন্ধ করে রেখেছিলাম। এর প্রমাণ হলো এই কয়েক মিনিট ধরে আমার লাইব্রেরিতে বাইশ মন তেইশের কেতাবের দিকে আমি চোখ বুলালাম। সুবহানাল্লাহ বলেন নাকি? এখানে রুহুল আমিন চলে গেছে লাইব্রেরির মধ্যে। সুবহানাল্লাহ পড়বেন না জোরে কোন। লাইব্রেরির ভিতরে চোখ বুলালাম, বাইশ মন তেইশের কিতাবের কোন জায়গায় প্রশ্নের উত্তর পেলাম না। সুবহানাল্লাহ বলেন নাকি? এবার আমি কেরামানকে বললাম, কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
কেরামান কাতিবিন তো জানে আমরা যা লেখি যা করি সব তারা জানে এবং লেখে।
জানে আমরা যা লেখি যা করি সব তারা জানে এবং লেখে।
তো আমি কেরামানকে ডান পার্শ্বে কাঁধের ফেরেশতাকে বললাম, কেরামান তুমি কি জানো?
কেরামানকে ডান পাশে ফেরেশতাকে বললাম, কেরামান তুমি কি জানো?
কেরামান বলে, হুজুর আমি জানি না।
কেরামান বলে আমি জানি না।
সুবহানাল্লাহ। এই আপনাদের কাঁধেও তো কেরামান আছে, জিজ্ঞাসা করেন না কেন?
আপনাদের কাঁধেও তো কেরামান আছে, জিজ্ঞাসা করেন না কেন?
কি কোন সবার কাঁধে কেরামান আছে না?
সবার কাঁধে কেরামান আছে, কেরামান, বাম কাঁধে কাতিবিন আছে না?
ডান কাঁধে কেরামান, বাম কাঁধে কাতিবিন আছে না? দুই ফেরেশতা দুই কাঁধে আছে না?
দুই কাঁধে আছে না?
তো আমরা তো জিজ্ঞাসা করা পারি না, কোনো কিছুই দেখি না, ঠিক নেই?
আমরা তো জিজ্ঞাসা করা পারি না, কোনো দেখি না।
আর আল্লাহর ওলি কি বলেন, ডান কাঁধের ফেরেশতাকে বলছে তুমি কি জানো এই প্রশ্নের উত্তর?
আল্লাহ কি বলেন, ডান কাঁধের ফেরেশতাকে বলছে তুমি কি জানো উত্তর?
কয় না হুজুর জানা নাই।
কয় না জানা নাই।
বাম কাঁধের ফেরেশতাকে বললাম, কাতিবিন তুমি জানো?
বাম কাঁধের ফেরেশতাকে বললাম, কাতিবিন তুমি জানো?
কয় না আমিও জানি না।
কয় না আমিও জানি।
এবার আমি আমার আল্লাহর কুদরতের দিকে মোতাওয়াজ্জ হয়ে গেলাম।
এবার আমি আমার আল্লাহর কুদরতের দিকে মুতাওয়াজ্জহ হয়ে গেলাম।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কুদরতের সাজের দিকে যখন মোতাওয়াজ্জ হয়ে গেলাম, মালিক গো, ও আমার আল্লাহ, ও আমার খলিক, আপনার খেদমতে আরজ করে প্রশ্নের উত্তর পাইলাম না গো আল্লাহ, আপনার দেওয়া ব্রেন দিয়া, বিবেক দিয়া, আপনার দেওয়া এলেম দিয়া।
ও আমার আল্লাহ, ও আমার খালিক, আপনার খেদমতে আরজ করি, প্রশ্নের উত্তর পাই আপনার দিয়া, আপনার ইলম দিয়া।
এবার আমি চাই আমার এই আল্লাহর বান্দারা তারা আপনার দেওয়া উত্তরটা যেন তারা পেয়ে যায়।
এবার আমি চাই আমার এই আল্লাহ তারা আপনার দেওয়া উত্তরটা যেন তারা পেয়ে যায়।
ও আমার আল্লাহ, দয়া করে উত্তরটা শিখিয়ে দিন।
ও আমার আল্লাহ দয়া করে উত্তরটা শিখিয়ে দিন।
আমার মালিক খলিক রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুহূর্তে আমার উপরে ইলহাম করে দিলেন, রুহুল আমিন তোমার প্রশ্নের উত্তর এইটা।
আমার মালিক খালিক রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুহূর্তে আমার উপরে ইলহাম করে দিলেন, রুহুল আমিন তোমার প্রশ্নের উত্তর।
আল্লাহ থেকে ডাইরেক্ট উত্তর দেয় যারা, তাদেরকে অস্বীকার করবেন, তাই না?
আল্লাহ থেকে ডাইরেক্ট উত্তর দেয় যারা, তাদেরকে অস্বীকার করবে, তাই না?
হায় হায়, আল্লাহর কাছ থেকে প্রশ্ন উত্তর। আমার আল্লাহ বলেন, কুনতু বাসারাহুল্লাযী উবসিরু বিহি, ও বান্দার চোখটা ওর নিজের চোখ না, ও চোখটা আমি আল্লাহর কুদরতি চোখ।
আল্লাহর কাছ থেকে আমার আল্লাহ বলেন, বাসারাহুল্লাযী ও বান্দার চোখটা ও নিজের চোখ না, কুদরতি চোখ।
ও বান্দার।